বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু মা জাআ আন্না নারা হুফফাত বিশাহাওয়াত ওয়া আন্নাল জান্নাতা হুফফাত বিল মাকারিহ। এই বাব এটা আলোচনা হইব জাহান্নাম এবং জান্নাত নিয়া। জাহান্নাম রে শাহাওয়াত দিয়া, খাহেসাত দিয়া ডাকিয়া রাখা হয়েছে এবং জান্নাত রে মানুষের অপছন্দনীয় বা মানুষে করতে কষ্ট হয় এমন খাম, এমন বিষয়াবলী দিয়া ডাকিয়া রাখা হয়েছে। ও প্রসঙ্গে আলোচনা মানে ও প্রসঙ্গে যে সমস্ত হাদিস আছে ওই সমস্ত হাদিস থেকে বাছাই করিয়া এই বাবদ দুই একটা হাদিস আনবা। তো প্রথম হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم حفت النار بالشهوات وحفت الجنة بالمكاره। حفت, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন হুফাতিন নারু বিশাহাওয়াত, জাহান্নাম রে বেষ্টন করিয়া রাখা হইছে বিশাহাওয়াত, খাহেসাত দিয়া। খাহেসাত দিয়া বলতে কি তো যেটা তোমার মনে চায় আর কি, তোমার মনে চায় নামাজ পড়তায় না, তোমার মনে চায় মিছা মাতিতায়, হ্যাঁ, তোমার মনে চায় বেগানা বেটিন দেখতায়, ও সমস্ত বিষয় দিয়া সাজাইয়া রাখা হয়েছে কি তারে বেষ্টন করিয়া রাখা হয়েছে জাহান্নামরে। অর্থাৎ তুমি যদি এই জিনিসগুলা মুবতলা হও, এই জিনিসগুলা যদি তুমি মনর ডাকো সাড়া দিয়া এগুলা করিলাও, তাইলে তুমি জাহান্নামর অধিকারী হইবা, জাহান্নামর অধিবাসী হইবা। ওহুফাতিল জান্নাতু বিল মাকারিহ, কিন্তু জান্নাত রে বেষ্টন করিয়া রাখা হইছে, জান্নাত রে সাজাইয়া রাখা হইছে বিল মাকারিহ, অপছন্দনীয় বিষয়াবলী দিয়া। আসলে কেন অপছন্দনীয় নয়, বরং বিষয়গুলো পছন্দনীয়, কিন্তু আমরা নফসে আম্মারা এটা রেখে করে না, পছন্দ করে না। যেমন ধরো রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়া, এটা নফসে আম্মারায় মানেনি না। ফজরের সময় ঘুম থেকে উঠা নফসে আম্মারায় মানে না, তার লগে যুদ্ধ করিয়া উঠা লাগে। একইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সব সময় হাসামাত মাতা, সুন্নতের উপরে পাবন্দ থাকা, এই বিষয়গুলা পছন্দনীয়, এই বিষয়গুলা সুন্দর, এই বিষয়গুলা একজন মুমিনের ফিতরত। কিন্তু নফসে আম্মারার কাছে এই বিষয়গুলা কিতা অপছন্দনীয়। সেই হিসাবে কেন মাকারিহ শব্দ ব্যবহার করা হয়েছে। ক্লিয়ার? আহ এই হাদিসটা হইয়াছে রাওয়াহুল বুখারী, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা এই হাদিসটাকে তা করছেন, বয়ান করছেন, বয়ান করছেন বলতে রেওয়ায়ত করছেন আর কি তান কিতাব। عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: لما خلق الله الجنة قال لجبريل: اذهب فانظر إليها، فذهب فنظر إليها وإلى ما أعد الله لأهلها فيها، ثم جاء فقال: أي رب وعزتك لا يسمع بها أحد إلا دخلها، ثم حفها بالمكاره، ثم قال لجبريل: اذهب فانظر إليها، قال فذهب فنظر إليها، ثم جاء فقال: أي رب وعزتك لقد خشيت ألا يدخلها أحد. قال فلما خلق الله النار قال: يا جبرائيل اذهب فانظر إليها، قال فذهب فنظر إليها، ثم جاء فقال: أي رب وعزتك لا يسمع بها أحد فيدخلها، فحفها بالشهوات، ثم قال: يا جبرائيل اذهب فنظر إليها فانظر إليها، قال فذهب فنظر إليها فقال: أي رب وعزتك لقد خشيت ألا يبقى أحد إلا دخل. رواه الترمذي وأبو داود والنسائي. লম্বা হাদিস। মূল বক্তব্য হইল যে হযরত জিব্রাইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করিয়া জাহান্নাম সৃষ্টি করিয়া জিব্রাইলরে কইছেন দেখিয়াও চাই। তো জিব্রাইলে জান্নাত দেখিয়া ইয়া কইলা, ইয়া আল্লাহ, আপনার ইজ্জতের কসম, এই জান্নাতর কথা যে শুনবো হে চাইব ওখানে ঢুকতো। কিন্তু এর বাদে আল্লাহ কিতা করলা, হাফাহা বিল মাকারি, এই জান্নাতরে কিতা করিল্লা, ও নফসে আম্মারার অপছন্দনীয় বিষয় দিয়া ডাকিয়া রাখি দিলা। তখন জিব্রাইল আইয়া কইলা, ইয়া আল্লাহ, এটা তো সম্ভব নয়। মানে মাকারিহ দ্বারা যখন আল্লাহ এটা ডাকিয়া রাখিল, তখন আবার কইছেন জিব্রাইল তুমি এখন দেখিও সেই গিয়া। তখন জিব্রাইল আবার গেলা, গিয়া দেখলা, দেখিয়া আইয়া কইলা, ও আল্লাহ, আল্লাহ আপনার ইজ্জতের শপথ, ইজ্জতের কসম, এই জান্নাত খেয়েও ঢুকতে পারত না। কারণ নফসে আম্মারা বড় জটিল জিনিস। নফসে আম্মারা কিদা? নফসে আম্মারা বড় জটিল। নফসে আম্মারার লগে যুদ্ধ নিজে খরিয়া জয়ী হওয়া সম্ভব নয়। আল্লাহর কিতা লাগে? দয়া লাগে, আল্লাহর মায়া লাগে। অতএব সবসময় আমরা আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ নফসে আম্মারা আর উপরে আমার সবসময় গালিব রাখিও, আমার বিজয়ী রাখিও।